হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমি এখন চলে আসছি আমাদের নারায়ণগঞ্জের প্রাণপ্রিয় চাষাড়ায়। চাষাড়া এখানে যা দেখতেছি আপনাদেরকেও দেখায়, আপনারাও দেখতে থাকেন। চাষাড়া এখন পুরো জমজমাট। আর আমাদের শহীদ মিনারের কথা তো বলাই লাগবে না, শহীদ মিনার তো একেবারে মনে করেন পুরো জমিয়ে ফেলেছে। এখানে অনেক পরিচিত মানুষ পাইলাম এখানে আইসা। তবে একটা জিনিস ভালো লাগছে যে আজকে ঠান্ডাটা মোটামুটি আছে, কিন্তু ঠান্ডার মধ্যে যে রোদটা পড়ছে রোদটা ভালো লাগছে। আর তার সাথে হচ্ছে যে আমাদের এখানে অনেক মহব্বতের মানুষ আছে, প্লাস হচ্ছে অনেক পরিচিত মানুষ, সবার সাথে দেখা হয়েছে। এরা এখানে ফুল দেওয়ার পিছন দিয়ে ওরা নিয়ে আবার বিক্রি করে, হ্যাঁ? এক ফুল বারবার বিক্রি হইতেছে। চলুন এখন একটু দেখে আসি শহীদ মিনারের ভিতর কি অবস্থা। শহীদ মিনারে অনুষ্ঠান হচ্ছে, দেখি অনুষ্ঠানের কি অবস্থা।
জাতীয় সঙ্গীতের পরে
পতাকা আর পতাকা, খালি পতাকা এখানে।
থাকবে বড় পতাকা, বড় পতাকাটি
এই যে আমরা শহীদ মিনারের ভিতরে চলে আসছি।
এবং এরপরে থাকবে ব্যানার, ব্যানারে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ থাকবে। এরপরে খেলাঘরের আজকে যে বিজয়ের পোশাক টি-শার্টটি পরে আছে, আমরা সারি সঙ্গীত গাইতে গাইতে আমরা
এখন জাতীয় সঙ্গীত শুরু হয়েছে। জাতীয় সঙ্গীতের পরে এখান থেকে র্যালি বের হবে। আমি এখন এখানে বের হয়ে যাব। আমাদের সেভ বাইকার্সের সদস্যরা চলে আসছে সবাই।
আজ
ভাই আমরা কোনে গিয়ে গেল?
পরে আমরা জাতীয় সঙ্গীতের প্রস্তুতি নিব।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে বাচ্চাদের হাতে বিজয় দিবসের আর্ট করে দিতেছে।
এই যে গেলাম খানপুরে বাসা পাই না দেখা। দোয়া করেন আপুর জন্য।